হ্যালো এভরিওয়ানস, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদ আজকে ডেটে আমি আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি আপনাদের খুব আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এমনকি খুব স্পেশাল একটি ভিডিও হবে। ভিডিও শুরু থেকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট, এমনকি এই ভিডিওতে কেমন লেগেছে সেই সম্পর্কে একটু কমেন্টে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। দেখুন, ভিডিওটি হবে মেটাপ্রো স্পেস সম্পর্ক নিয়ে, যেটা কিনা আপনাদের দীর্ঘদিনের আশা, দীর্ঘদিনের স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। আমাদের যে ট্রাস্ট ওয়ালেট, এই যে মেটাপ্রো স্পেস, মেটাপ্রো স্পেসের ট্রাস্ট ওয়ালেটের যে বারোটা ডিজিট দিতে বলা হয়েছিল, সেই ডিজিটের বদলে আরও একটি ব্যতিক্রম একটি আমরা সাইট পেয়েছি। সেই সাইটের মাধ্যমে আমরা মাইনিংটা স্টার্ট করতে পারবো। তো অবশ্যই কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখবেন, এমনকি প্রতিটা মেম্বার্সদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ক্লিয়ার? তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে অতি দ্রুত সবার আগে পেয়ে যেতে পারেন। অবশ্যই এই চ্যানেল চ্যানেলটির ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটি আছে, এই চ্যানেলের লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। প্লাস আমার Telegram number, imo number, WhatsApp number আপনারা পেয়ে যাবেন, আমাকে আমার সঙ্গে কানেক্ট করতে পারবেন। যদি না পারেন, আমি আপনাদেরকে লাইভ স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে হেল্প করব কীভাবে আপনারা এমপিএস কয়েন মাইনিং করতে পারবেন। ওকে, তো শুরু করা যাচ্ছে আজকের এই ভিডিওটি। অবশ্যই বিকল্প পদ্ধতিটাকে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। ফার্স্ট অফ অল আমাদেরকে কী করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা কি করবেন, এই যে টোকেন পকেট, দেখুন এই যে টোকেন পকেট লিখে আপনারা এখানে সার্চ করবেন। দেখুন এই যে টোকেন পকেটটা আপনাদের ইনস্টল করতে হবে। তো যে কথা বলছিলাম, এই টোকেন পকেট ইনস্টল করার পর আপনাদের কী করতে হবে, ফার্স্ট অফ অল ট্রাস্ট ওয়ালেটে ঢুকতে হবে। আসুন আমরা ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করি। এবার ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করার পর কি করতে হবে, আপনাদের ফার্স্ট অফ অল এইখান থেকে এই যে মনে করুন সামথিং, এটা হচ্ছে কি আমার অ্যাকাউন্ট, মেটাপ্রো স্পেসের অ্যাকাউন্ট। তো এই মেটাপ্রো স্পেসের অ্যাকাউন্টের মধ্যে কি করব, এখন আমরা এই যে বারোটা ডিজিট, ট্রাস্ট ওয়ালেটের বারোটা ডিজিট, এইখান থেকে আপনাদের এই যে থ্রি ডট আছে দেখুন, এই থ্রি ডটের উপর ক্লিক করতে হবে।
থ্রি ডটে ক্লিক করে আপনাদেরকে এইখানে ম্যানুয়াল, দেখুন ম্যানুয়ালে ক্লিক করতে হবে। ম্যানুয়ালে ক্লিক করার পর আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর আপনারা কিন্তু একটা বারোটা ডিজিট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তাই তো? এই বারোটা ডিজিট আপনাদেরকে কপি করতে হবে বা লিখতে হবে। লেখার পর আপনাদেরকে কী করতে হবে, জাস্ট এই টোকেন পকেট, এই টোকেন পকেটে ইনপুট করতে হবে। এই ইম্পোর্টটা করার পর আপনাদের কী করতে হবে সেটা আপনাদের মাঝে স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। জাস্ট ওয়ান মিনিটস অ্যালাউ, অ্যালাউর উপর ক্লিক করার পর এইখানে দেখবেন I have an account, I no account. তো আপনাদের কী করতে হবে, I have an অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে ক্লিক করতে হবে B N B smart chain. Okay, B N B smart চেনের উপর ক্লিক করলাম। এরপর ক্লিক করতে হবে আপনাদেরকে এই যে প্রথম সিক্রেট ফেভারিটি প্রেস, এটার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ক্লিক করতে হবে যে প্রাইভেট কেওয়াইসি, প্রাইভেট কেওয়াইসির উপর ক্লিক করার পর এইখানে আপনাদেরকে বারোটা ডিজিট পেস্ট করতে হবে। এই যে পেস্ট, পেস্ট করার পর এখানে দিতে হবে পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড এখানে, তারপর এখানে এক দুই তিন এসব দিতে হবে। ওকে, তো আমি আগে ফার্স্ট অফ অল এখানে আপনার পাসওয়ার্ডটা দিব, প্রথমত বড় হাতের, তারপরে ছোটো হাতের, তারপরে এক দুই তিন এসব দেবেন। ক্লিয়ার? দেওয়ার পরে যে আপনাদেরকে একটা চিহ্ন ব্যবহার করতে হবে, যে কোনো একটা চিহ্ন ব্যবহার করতে হবে। ক্লিয়ার? চিহ্ন ব্যবহার করার পর এখানে আবার সেম একই পাসওয়ার্ডটা দিতে হবে, সেম একই চিহ্ন এখানেও দিতে হবে। দেওয়ার পর এখানে কি করতে হবে, এক দুই তিন এসব দিতে হবে, যে কোনো একটা দিলেও হবে। দেওয়ার পর এখানে টিক চিহ্ন ক্লিক করতে হবে। দেখুন এইখানে আপনাদেরকে টিক চিহ্ন ক্লিক করতে হবে। ক্লিয়ার? টিক চিহ্নতে ক্লিক করার পর জাস্ট এখানে যেহেতু আমার উপরে সিক্রেট পাসওয়ার্ডটা দিতে হবে, তো এই সিক্রেট পাসওয়ার্ডটা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না, তো আমি এখানে একটু অন্ধকার হয়ে যাবে ভিডিওটি, যেহেতু এখানে দেওয়ার পর সিক্রেট পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে টিক চিহ্ন দেওয়ার পর ইম্পোর্টের উপর ক্লিক করতে হবে। তো আমার ওয়ালেটটি অলরেডি ইম্পোর্ট হতে চলেছে। দেখুন এখানে ইম্পোর্ট করার পর এই অপশনটা আসছে, অপশনটার উপর ক্লিক করতে হবে, আন্ডারস্ট্যান্ড করতে হবে, সমস্ত কিছু জাস্ট একটু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর জাস্ট কি করতে হবে, এখানে ক্রস। দেখুন এখন কি করব, আমরা এই ডিটেলসের উপর ক্লিক করব। ক্লিয়ার? ডিটেলসের উপর ক্লিক করার পর এখানে আমাদেরকে কেওয়াইসি অ্যাপ্রুভ এটার উপর ক্লিক করতে হবে। ইম্পোর্ট ফেভারিট কেওয়াইসি, ইম্পোর্ট ফেভারিটের উপর ক্লিক করার পর আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। আপনারা যে পাসওয়ার্ডটা দিয়ে টোকেন পকেটে আপনারা ঢুকেছিলেন, ঠিক আছে? তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
পাসওয়ার্ডটা দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ডটা আমার মনে হয় অবভিয়াসলি একটু ভুল গেছে। তো দেখুন এখন পাসওয়ার্ডটা দেওয়ার পর, সঠিক পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে তিনটা টিক চিহ্ন আসবে। তো তিনটা টিক চিহ্নতে আপনাদের ক্লিক করতে হবে, তারপর নেক্সট স্টেপে ক্লিক করতে হবে। তারপর এখানে কি করতে হবে আপনাদেরকে, জাস্ট এই যে এখানে tap to display favourite K Y C, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের যে সিক্রেট পাসওয়ার্ড, সিক্রেট অ্যাড্রেস, এই সিক্রেট অ্যাড্রেস দেখার পর আপনাদেরকে কি করতে হবে, কপি ফেভারিট কেওয়াইসির উপর ক্লিক করতে হবে। ওকে, তো আসুন আমি কপি ফেভারিট কেওয়াইসির উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনাদেরকে আবার এখানে তিনটা টিক চিহ্ন ক্লিক করতে হবে। তো তিনটা টিক চিহ্নতে আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে কনফার্ম অপশন আসবে। আচ্ছা, কনফার্ম করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। এবার আসুন, মূল কাজ হচ্ছে আমাদের এইখানে, মূল কাজ হচ্ছে কি আমাদের এই যে এমপিএস কয়েন, এই এমপিএস কয়েনের যে আমাদের যে নিজস্ব অ্যাপস, এই অ্যাপসের উপর ক্লিক করে আমাদের জয়েন্ট হতে হবে। জয়েন্ট হওয়ার পর কী করতে হবে, জাস্ট যারা নতুন অ্যাকাউন্ট করবে, যারা মেটাপ্রো স্পেসে বা এমপিএস কয়েনে একদম নিউ জয়েন করবে তাদের জন্য রেজিস্ট্রেশন। আর যারা অলরেডি আগে থেকে মেটাপ্রো স্পেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে তাদের জন্য কি করতে হবে, জাস্ট লগ ইন। আচ্ছা আসুন লগ ইনের উপর ক্লিক করলাম। লগ ইনের উপর ক্লিক করার পর এখানে কি বলছে, ইন্টার ফেভারিট কেওয়াইসি আর ইন্টার মেমো মেমো এনসি, তাই না? এইখানে কি করতে হবে, জাস্ট এই যে সিক্রেট ফেভারিট কেওয়াইসি এটার উপর ক্লিক করে আমাকে এই অ্যাড্রেসটা দিয়ে দেবো। দেওয়ার পর এখানে এই যে দ্বিতীয়ত দ্বিতীয়টাতে এখানে কি করতে হবে আমাদেরকে এক দুই তিন চার পাঁচ প্রত্যেকে এটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেওয়ার পর কি করতে হবে, আমাদেরকে ট্রাস্ট ওয়ালেটের উপর ক্লিক করতে হবে। জাস্ট একটু ওয়েট, এই ট্রাস্ট ওয়ালেটের উপর ক্লিক করার পর এখানে কি করতে হবে, জাস্ট কানেক্ট করতে হবে। তো আমার অলরেডি অন্য একটা ট্রাস্ট ওয়ালেট কানেক্ট ছিল, তার জন্য আমি আমার যে ট্রাস্ট ওয়ালেটটি সেই ট্রাস্ট ওয়ালেটটি অবশ্যই কানেক্ট করব। কানেক্ট করার পর এখানে কি করতে হবে, আবার এখানে ব্যাক করতে হবে। ব্যাক করে জাস্ট কানেক্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ট্রাস্ট ওয়ালেটের উপর ক্লিক করতে হবে। ফার্স্ট অফ অল ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পর দেখুন এখানে অটোমেটিকলি একটা পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড চাওয়ার পর এখানে আপনাকে জাস্ট এখানে কি করতে হবে, একটু নিচে স্ক্রল করে এখানে বিএনবি বিএনবি স্মার্ট চেনটা আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরেই এখানে কানেক্ট একটা অপশন আছে, কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদের আপনাদের একটা নিজস্ব অ্যাপসের মধ্যে চলে যাবে। সম্পূর্ণ কিছুই দেখতে পারবেন এখানে, আপনার কত ডলার ইনকাম হয়েছে বা কত কিছু কি এখান থেকে কি কি ইনকাম করতে পারছেন বা আপনাদের কয়টি স্লট আছে, প্লাস এখানে আপনাদের ট্রাস্ট লটারিতে কতজন অংশগ্রহণ করছেন, আপনি কতবার করছেন, সমস্ত কিছু এখানে ইনকাম, এমনকি সমস্ত কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্লাস এখান থেকে আপনারা মাইনিং করবেন কীভাবে, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে, জাস্ট একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিছুক্ষণ পরে দেখবেন যে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে। দেখুন অলরেডি টাইম কাউন্টডাউন হচ্ছে, মানে চব্বিশ ঘন্টা পর পর আমরা এখানে একটা স্টারে ক্লিক করতে হবে, আর এরকম করে আমাদেরকে মাইনিংটা বাড়িয়ে নি মাইনিংটা করতে হবে। প্লাস শুধুমাত্র এটাই নয়, জাস্ট আমাদেরকে স্পিড বাড়ানোর কারণে এখানে আপনাদের যে রেফার আছে সেই রেফার মেম্বার্সরা ডাউনলাইনরা যদি এখানে যুক্ত হয় অবশ্যই আপনাদেরকে হ্যাশ পাওয়ারটা বাড়বে। ওকে, তো আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।